হ্যালো ইনু বলছিলাম হ্যালো হ্যাঁ বলেন আমি পরিস্থিতি অনুযায়ী সঠিক হয়েছে আর কি তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে সুবিধা হতো আমার আমি হোম मिनिस्टरকে বলছি এখনি মাইকিং হওয়ার জন্য আমাদের পিনতে 3 নম্বরটা আকবরপে চারজন આવতো জনা যারা জেলায় সিটি অফিস ঔরগপুর সফট এসি আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগের বাড়ি আমুলিগ অফিস এগুলো পায় প্রত্যেকটা ডিসিবি পে আছে কিন্তু আমি জি

বললাম যে একটু সিচুয়েশন যেন একটু ভালো হচ্ছে তাহলে আস্তে আস্তে আমি যেসব জেলা শান্ত আছে ওখান থেকে উঠে ফেলো আর এখানে আস্তে আস্তে যদি তুলে ফেলো এই ডিসিশনটা দিয়ে গেছি মানুষের তুই ইয়ে থাকুক ও মা ওখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে ও তার গেছে উপজেলা লেভেলেরও ইউনো অফিস ফাংশন করছে মানে হ্যাঁ তারপরে অপারেশন শুনলাম আপনারা এমন বললেন ঠিক আছে তারপরে তোমা বল কি করবা যা যাও ই করছ যে মানে এখন যেটা কাছটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করবে যেখানে হামলা করবে আচ্ছা সেগুলি কে টিএডি গুলো ওই মানে তারপরে অপারেশন দেবে আর বিশেষ না টহলটা বিজিবি আর র‍্যাব পুলিশের আছে টহল দেবে আর

আচ্ছা যেটা আমরা এটা আমার দরকার আমি মনে করি এটা करेक्ट আমি আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার সাভার চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে পল্টানানদ আর এটা এটা আমরা নিব আমরা বলবো এবং কারফ్యూ থেকে রিল্যাক্স হবে সেই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে

হ্যাঁ জঙ্গি হামলা হয়েছে।apiVersion জঙ্গি এই কাটাকে আমরা এখন না এটা আমার আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই ম্যাসেজটা দিতে এটা জঙ্গি হামলা আচ্ছা যেবার আমরা এর সাথে নাই হ্যাঁ জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করতে এখন সরকার মানে আমরাও তারাও বলছে যে এটা জঙ্গি হামলা তাই আমাদের মধ্যে নাই আর তারপর আমি চিঠিটা পেলে জমা দেবো দিয়ে দেবো পেপারে আচ্ছা একটা ব্যাপার হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনা আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিক ভাবে আমি মোকাবেলা করবো কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

জোনায়েদ সাকি সাইফুল হক হ্যাঁ আচ্ছা আমি জোনায়েদ সাকি সাইফুল হক একটু লিয়াজ করি তোমরা কোথায় নিচ্ছ দেশটাকে ওর মধ্যে এই যে সমর্থন দিচ্ছ এখন দেখো এখন তো পুরো জমি জমি হামলা হচ্ছে আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদ শিক্ষকরা যারা সমর্থন দিছে তারা একটা অন্তর্বর্তী সরকারের উপরে ফ্লোট করার চেষ্টা করতে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপেল নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনুন ভাইকে একটু আগে বলছি যে মেনুন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হতে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদলে উঠতে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাইছে হ্যাঁ তার মানে এই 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 জায়গাতে পলিটিক্স টাক আমাকে দাঁড় করাই ওই যে সেভেন্টি ফাইভের পরে কষ্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন ছোট ছোট অল্প পাঁচ দশ মিনিটের না আজকে আরো দুই একদিন পরে আজকে দিনটা যাক দেখি আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্টগুলোর সাথে আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট বুঝি না মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হয়েছে কিন্তু জেলে পাঠাবো না থানায় রাখবো দশ ঘন্টা পরে ছেড়ে দিবে না না গরিব মানুষই কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়া না মানে রিল্যাক্স কাটুন আর কি আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মানিকমেয়ার এভিনিউ এখান থেকে প্রোডাকশন বাড়ানো না ওইটা না ওরা যে মানে ঢাকা চলো বলছে গণভবন আক্রমণ করবে ঠিক আছে আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটা এই আজকে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মহেশিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত যাও এই এই মিছিল দখল করে নিতে হবে ঠিক আছে আপনারা বলেন ছাত্ররা করে যা আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটাকে দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে